আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো আমরা analytic and vector geometry এই কোর্সটা ভাবছি হচ্ছে পেইড কোর্স আপনাদেরকে পড়াবো, বাট একটা অ্যানাউন্সমেন্ট আপনাদেরকে দিয়ে দিই। আপনারা যারা অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দিবেন, আপনি যখনই পরীক্ষা দেন যেই সালেরই হন, আপনাদের জন্য এই ক্লাসগুলো সার্বজনীন। আপনাদের এই ক্লাসগুলো করার জন্য কোনো পেমেন্ট করা লাগবে না। এখন কথা হচ্ছে কতটুকু ক্লাস আপনাদেরকে আমি ফ্রিতে করাবো সেটা আপনাদেরকে বলে দিই। আপনি আমার কাছে এই অ্যানালিটিক্যাল অ্যান্ড ভেক্টর জিওমেট্রি এই কোর্সটার পেইড কোনো ক্লাস করার দরকার হবে না। এখানে আপনাদেরকে আমরা এক দুই তিন এবং হচ্ছে ছয়, এক দুই তিন ছয় এই চারটা চ্যাপ্টার একেবারে এ টু জেড ফ্রিতে কভার করে দেব। এতটুকু দিয়ে আপনি যখন যেখান থেকে যত সালেই পরীক্ষা দেন আপনি হচ্ছে ফুললি ষাট থেকে সত্তর নাম্বার কমন পাবেন। এখন কথা হচ্ছে analytic অ্যান্ড ভেক্টর জিওমেট্রি, আপনি যদি ওই লেভেলের স্টুডেন্ট হন যে হচ্ছে সারা বছর পড়েন নাই, এখন আপনি পাশ করতে চান, তার জন্য আমার মনে হয় এর চাইতে ভালো ফ্রি কোনো অপরচুনিটি থাকার কথা আমার মনে হয় না থাকার কথা। তবে যেটা আপনাদেরকে আমি দিচ্ছি সেটা হচ্ছে, আমি আবার আবার এইটাও বলে দিচ্ছি, আমি আপনাকে সিলেক্টিভ কোনো ম্যাথ দিব না, যতটুকু আপনার প্রয়োজন ততটুকু আপনার কাছে আমি দিয়ে দিব। এখানে আমি কিছু ম্যাথ করাবো, কিছু ম্যাথ আপনার কাছে হোমওয়ার্ক দিব, যেগুলো সেম ক্যাটাগরি তার থেকে একটা করাবো, এবং ওই একটাকে আমরা ডিটেলস এ টু জেড কোথা থেকে কি আসছে, কেন হয়েছে, কি হবে, সব আপনাদেরকে এখানে বলে দেব। সো এইটা হচ্ছে আমাদের একটা সিরিজ, যেই সিরিজ বা একটা প্লেলিস্ট, যেই প্লেলিস্টে আপনি সবগুলো ক্লাস ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এখান থেকে আপনি পরীক্ষায় ষাট থেকে সত্তর নাম্বার কমন পাবেন। এখন কথা হচ্ছে ভাই, আপনি যদি জোর সালে হন তাহলে আপনার জন্য কি সবগুলো সবগুলো ক্লাস গুরুত্বপূর্ণ? না, সবগুলো ক্লাস গুরুত্বপূর্ণ নয়। আবার যদি বিজোড় হন তাও কিন্তু সবগুলো ক্লাস গুরুত্বপূর্ণ নয়। তাহলে আপনার জন্য কোনগুলো গুরুত্বপূর্ণ? আপনি যেই সালেরই হন, আপনি যদি সিকোয়েন্স ওয়াইজ সবগুলো ক্লাস করেন তাহলে আপনি পরীক্ষায় কনফিডেন্স নিয়ে বসতে পারবেন। আর যদি আপনি সিলেক্ট করে বা কোনো জায়গা থেকে আপনি সাজেশন কালেক্ট করে যদি আপনি পড়েন, সেক্ষেত্রে আপনি এখান থেকে ক্লাসগুলো দেখে আপনি খুঁজে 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 আপনি যদি সাজেশন ফলো করেন তাহলে খুঁজে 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 ক্লাসগুলো করে ফেলবেন, তাহলে আপনার আপনার মতো করে আপনি প্রিপারেশন নিয়ে ফেললেন। কিন্তু আমি আপনাকে যেইটা সাজেস্ট করবো সেটা হচ্ছে আপনি আর আগের মতো ওই বছর আসছে দেখে এই বছর আসবে না, এই স্ট্র্যাটেজি ফলো করবেন না। আপনি আপনার স্ট্র্যাটেজিতে যাবেন। আপনি কি করবেন, আপনি হচ্ছে আমি যেটা বলছি যে আপনি পুরো বইয়ের আমি সিরিয়াল ওয়াইজ যেগুলা সেম সব করিয়েছি। সো আপনার কাজ থাকবে আপনি এই কটা ক্লাস করবেন। আমার মনে হয় এই তিনটা চ্যাপ্টার ওভারঅল ক্লাস সংখ্যা হবে পঞ্চাশের মতো, I think পঞ্চাশ কিংবা পঞ্চান্ন। তো পঞ্চাশ কিংবা পঞ্চান্ন মানে হচ্ছে পঞ্চাশ কিংবা পঞ্চান্নটা ম্যাথ, পঞ্চাশ কিংবা পঞ্চান্নটা ম্যাথ। এই পঞ্চাশ কিংবা পঞ্চান্ন পঞ্চান্নটা ম্যাথ করলে আপনি এই বইয়ের সবগুলো ম্যাথ পারবেন আশা করছি। মানে ওই কয়টা চ্যাপ্টারের, আমি চ্যাপ্টার ওয়ান টু থ্রি এবং সিক্স এর কথা বলছি। তো chapter one two three six যদি আপনি পড়ে নেন তাহলে আপনি হচ্ছে মোটামুটি পরীক্ষায় ষাট থেকে সত্তর কমন পেয়ে যাবেন। আর হ্যাঁ, এখন যদি আপনি মনে করেন যে আপনার আশি আশি কমন পাওয়া প্রয়োজন, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনার জন্য হচ্ছে আমাদের যে বাকি তিনটা কোর্স আছে, ক্যালকুলাস, ক্যালকুলাস ওয়ান, Calculus one, linear algebra algebra এবং আরেকটা হচ্ছে আপনাদের ফান্ডামেন্টাল বা মৌলিক গণিত। হ্যাঁ, এই তিনটা কোর্স আমাদের হচ্ছে ফুল পেইড কোর্স। এখানের দু চারটা ক্লাস হয়তো ফ্রি থাকতে পারে, এগুলো ফুল পেইড কোর্স। এই পেইড কোর্সগুলোতে আপনি যদি জয়েন হইতে চান, জয়েন হয়ে গেলে আপনি হচ্ছে ওই যে ডিফারেন্ট কি বলে আপনার যে analytic অ্যান্ড ভেক্টর জিওমেট্রি ওই কোর্সটার বাকি যেগুলো আছে, যেই চ্যাপ্টারগুলো আছে সেগুলো আপনি এগুলার সাথে পেইড কোর্সে আপনি ফ্রিতে পেয়ে যাবেন। অর্থাৎ এই কোর্সগুলো যদি আপনি পারচেস করেন তাহলে আপনি ওই differential geometry sorry analytic and vector জিওমেট্রির বাকি যে চ্যাপ্টারগুলো সাত আট নয় দশ ওই চ্যাপ্টারগুলো আপনি এই পেইড কোর্সটার সাথে পেয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে এই পেইড কোর্সটার ভ্যালু বা এই পেইড কোর্সটার প্রাইস কত? এই পেইড কোর্সটার প্রাইস হচ্ছে তিনটা কোর্স এর রেগুলার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। আপনারা যারা আমাদের ওই ফ্রি ক্লাসগুলো করে বা আমাদের কোনো ক্লাস থেকে এসে আপনি কোর্স নিয়ে নিতে চান তাহলে আপনাদের জন্য এই তিনটা কোর্সের প্রাইস হবে পনেরোশো টাকা। এটা সার্বজনীন সব সময়ের জন্য, সব সময়ের জন্য। এবং মাঝে মধ্যে আমরা হয়তো অফার দিতে পারি, বাট এইটা হচ্ছে মিনিমাম প্রাইস। যারা আমাদের ভিডিও দেখে আসছেন, ভিডিও দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তাদের জন্য এই তিনটা কোর্সের কোর্স ফি হবে পনেরোশো টাকা। আর সাথে আপনি ওই অ্যানালিটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রি পুরো কোর্সটা সাজানো পেয়ে যাবেন। ইউটিউবে তো ওই ক্লাসগুলোই, ওই ক্লাসগুলোর সাথে বাড়তি ক্লাসগুলো আপনি পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে আপনার বাকি থাকবে সাত আট নয় দশ, ওই চ্যাপ্টারগুলো আপনি ফ্রিতে পেয়ে যাবেন। এবং এগুলো যেভাবে সাজানো পাবেন অ্যাপসের মধ্যে, সেমভাবে আপনি আমাদের ওই কোর্সটা অর্থাৎ অ্যানালিটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রিটাও একেবারে সাজানো পেয়ে যাবেন। তখন আপনার ইউটিউবের ক্লাসগুলো দেখতে হবে না, ওই ক্লাসগুলোই আপনাদেরকে আমরা সাজিয়ে দেবো, কোথায় কি আছে, কোনটা আপনার জন্য গুরুত্বপূর্ণ, কোনটা কোন সালের জন্য কম গুরুত্বপূর্ণ, এই সবগুলো ব্যাপার আমরা আমাদের পেইড কোর্সটাতে বলে দেবো। বাট ইউটিউবে আমরা যা ক্লাস দিয়েছি ওগুলো ফ্রি ক্লাস, আপনারা আপনাদের মতো গুছিয়ে পড়তে পারেন। সো এতক্ষণ আমি আমাদের কোর্স ডিটেলস এবং হচ্ছে সবকিছু বললাম। তো এবার চলে আসেন আমরা আসলে এই ক্লাসটাতে কি পড়বো। এই ক্লাসটাতে হচ্ছে আমরা পড়বো এই ম্যাথামেটিক্যাল প্রবলেম আট নং, ম্যাথমেটিক্যাল প্রবলেম আট নাম্বার। এখন কথা হচ্ছে এই ম্যাথমেটিক্যাল প্রবলেম আট নাম্বারের মতো করে আপনি নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পারবেন। কি বলছি আমার কথাটা একটু ক্লিয়ারলি শুনেন। এই যে আট নাম্বার এক্সাম্পলটা, এটা আমরা করব। এই আট নাম্বার এক্সাম্পলটার মতো করে আপনি নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, তার মানে কয়টা, এই যে দেখেন নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, আরো ছয়টা ম্যাথ আপনি এইটা দিয়ে করতে পারবেন। এখন কোশ্চেন is, আমরা এইটা দিয়ে কি আসলে ছয়টা ম্যাথ হুবহু করতে পারবো? না। সেই কারণে আমি এইটার সাথে আপনাকে আরো একটা ম্যাথ করাবো, যেটা হচ্ছে চোদ্দ নাম্বার। তাহলে আট আর চোদ্দ যদি আপনি করে ফেলেন, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, অর্থাৎ আপনি এই আট থেকে চোদ্দ পর্যন্ত সবগুলো পারবেন। এখন কথা হচ্ছে এই যে এই আট নাম্বার কোশ্চেনটা কি আমি সরাসরি সলভ করতেছি? না, এটার আগে আমি আপনাকে এটার বেসিক পড়িয়েছি ক্লাস ওয়ান ক্লাস টুতে। ক্লাস ওয়ানে পড়িয়েছি থিওরাম এক দুই তিন, এবং পাঁচ, থিওরাম এক দুই তিন এবং পাঁচ। তাহলে ক্লাস ওয়ানটা আপনি না দেখে আসলে ভাই এটার বেসিক বুঝবেন না, আমি তারপরেও বেসিকটা আলোচনা করব। আমরা থিওরাম ওয়ান থেকে এবং থিওরাম ফাইভ থেকে বিভিন্ন জিনিস শিখে আসছি। তো সেক্ষেত্রে আমাদের এই কোশ্চেনটা কি বলছে, অক্ষদ্বয়ের দিক অপরিবর্তিত রেখে, তার মানে থিওরাম ওয়ানের কথাবার্তা, অক্ষদ্বয় এর দিক অপরিবর্তিত রেখে আমরা থিওরাম ওয়ান পড়েছি। তো থিওরাম ওয়ানটা আমরা ক্লাস ওয়ানের মধ্যে পড়িয়েছি, সেই ক্লাস ওয়ানটাতে দেখবেন আগে। সো থিওরাম ওয়ানে আমরা বলছি যে অক্ষদ্বয়ের দিক অপরিবর্তিত রেখে যদি আমরা মূল বিন্দুকে স্থানান্তর করি, অর্থাৎ আমরা এই কথাটার কথাই বলছি থিওরাম ওয়ান যেটা ক্লাস ওয়ানের মধ্যে আছে, যে আমরা বলছি এই যে আমাদের এইটা হচ্ছে আদি অক্ষ, এটা হলো আমার এক্স অক্ষ, এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ। ওকে, সো এই এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে আমরা স্থানান্তর করছি এই যে এক্স প্রাইম অক্ষে এবং ওয়াই প্রাইম অক্ষে। ওকে, তো দেন কি হলো, এখানে দেখো অক্ষগুলা কিন্তু দিক পরিবর্তন করে নাই, সেম আছে, সমান্তরাল হয়ে গেছে, জাস্ট মূল বিন্দুটা এখান থেকে এখানে চলে গেছে। এটার কনসেপ্ট আমরা হচ্ছে ক্লাস ওয়ানে পড়িয়েছি ডিটেলস, আপনি ওটা দেখতে পারেন, ওটা দেখে চলে আসবেন। এখন এখান থেকে আমরা কি পেলাম, এই যে এই মূল বিন্দুটা এখানে চলে আসছে আলফা বিটা বিন্দুতে আসার কারণে এই অক্ষের সাপেক্ষে এই বিন্দুটা আগে ছিল এক্স ওয়াই, এখন এই বিন্দুর মানগুলোর মাধ্যমে এই এই বিন্দুর মানগুলোর মাধ্যমে এই বিন্দুর সাপেক্ষে আমাদের এই বিন্দুর স্থানাঙ্ক হয়ে গেছে এক্স প্রাইম ওয়াই প্রাইম। তাহলে এখন এই এই মূল বিন্দুর সাপেক্ষে এই অক্ষের সাপেক্ষে এই বিন্দুর স্থানাঙ্ক এক্স প্রাইম ওয়াই প্রাইম, তাদের এক্স প্রাইম ওয়াই প্রাইম আর এক্স আর ওয়াই, এক্স প্রাইম হচ্ছে কি আগের স্থানাঙ্ক ব্যবস্থা, তাহলে ওইটার সাথে আর নতুন স্থানাঙ্ক ব্যবস্থার যে স্থানাঙ্ক তার সাথে যে সম্পর্ক সেইটা উপপাদ্য এক রিপ্রেজেন্ট করে। তো উপপাদ্য এক থেকে আমরা কি পাইছি, যে পুরাতন এক্স হচ্ছে নতুন এক্স প্রাইমের সাথে ওই যে নতুন স্থানাঙ্কের মূল বিন্দুটার ভুজ যোগ হবে এবং নতুন স্থানাঙ্কের কোটি কোটির মান এর সাথে নতুন স্থানাঙ্কের মূল বিন্দুর কোটি যোগ করলে আমরা আগের স্থানাঙ্কের কোটি পাবো। এই যে এই কথাটা হচ্ছে আমাদের উপপাদ্য একের বেসিক, ঠিক আছে? সো এই জিনিসটা আমরা আসলে এখান থেকে শিখেছি। সো এটা যদি শিখে থাকেন তাহলে এবার আপনি আট নম্বর ম্যাথমেটিক্যাল প্রবলেমে চলে আসেন। তাহলে আপনার কি করতে হবে, আট নম্বর ম্যাথমেটিক্যাল প্রবলেমে বলছে অক্ষদ্বয়ের দিক অপরিবর্তিত রাখিয়া মূল বিন্দুকে ওয়ান মাইনাস ওয়ান বিন্দুতে, তার মানে আলফা ইকুয়ালস টু আপনি ওয়ান নিয়েছেন এবং বেটি ইকুয়ালস টু আপনি মাইনাস ওয়ান নিয়েছেন, স্থানান্তর করিলে পরিবর্তিত অক্ষদ্বয়ের সাপেক্ষে এই সমীকরণের রূপান্তরিত সমীকরণ নির্ণয় করো। তাহলে রূপান্তরিত সমীকরণ আমরা কি জানি, রূপান্তরিত সমীকরণ বের করার জন্য আমরা আহ কি লিখতে পারি, এই যে এই কথাটা লিখবেন, অক্ষদ্বয়কে অক্ষদ্বয়ের দিক অপরিবর্তিত রাখিয়া মূল বিন্দুকে এত বিন্দুতে স্থানান্তর করলে করলে পরিবর্তিত করলে, আচ্ছা করলে পর্যন্ত লিখবেন, এটা লিখবেন না আর, তাহলে করলে পর্যন্ত এইটুক পর্যন্ত আপনি লিখবেন অক্ষদ্বয়ের দিক অপরিবর্তিত রাখিয়া মূল বিন্দুকে এত বিন্দুতে স্থানান্তর করলে এক্স ওয়াই বিন্দুর রূপান্তরিত রূপান্তরিত স্থানাঙ্ক এক্স ওয়াই ইকুয়ালস টু হচ্ছে এই যে এইটা হচ্ছে আমার আলফা, তাহলে আলফা হচ্ছে ওয়ান প্লাস এক্স ওয়ান বা এক্স প্রাইম। এখন এখানে আমরা এক্স প্রাইম না লিখে এখানে লিখছি হচ্ছে কি, এখানে আমরা লিখছি হচ্ছে, এখানে আমরা এক্স প্রাইম না লিখে এক্স লিখেছি। কিভাবে দেখো, আমরা এই কাজটা করব যে আমরা যদিও চাইতেছি হচ্ছে চাইতেছি হচ্ছে যে এক্স আর ওয়াই, এক্স প্রাইম ওয়াই প্রাইমের মাধ্যমে প্রকাশ করবো, তাই তো? এখন এক্স প্রাইম ওয়াই প্রাইম এগুলো কি চলক না? তো এক্স প্রাইম ওয়াই প্রাইম যখন আমরা ওই স্থানাঙ্ক অবস্থায় নিয়ে গেলাম তখন এগুলাকে আমরা আবার এক্স ওয়াই দ্বারা রিপ্রেজেন্ট করবো, অর্থাৎ চলকটাকে আমরা এক্স ওয়াই রাখতে চাই, এক্স প্রাইম ওয়াই প্রাইমকে সরিয়ে নিব, জাস্ট এক্স প্রাইম ওয়াই প্রাইমকে আমরা এক্স ওয়াই দ্বারা প্রকাশ করবো আর কি। এখানে এক্স ওয়াই এক্স ওয়াই হয়ে যাবে না, মানে আগেরটা হয়ে যাবে না, কিন্তু আমরা প্রকাশের স্বার্থে আমরা ওই প্রাইমটা বর্জন করে আমরা এক্স ওয়াই রাখতে চাই। এটা হচ্ছে আমাদের ইচ্ছা, আমরা না রাখতে চাইলেও সমস্যা হইতো না। তো এখন আমরা আমরা তারপরেও এখানে প্রথমত আমরা লিখি যে এক্স প্রাইম ওয়াই প্রাইম দিয়ে লিখছি, তো তাহলে ওয়ান প্লাস এক্স আর এইদিকে হচ্ছে ওয়াই প্রাইম প্লাস এই যে কোটি, কোটি হচ্ছে মাইনাস ওয়ান, সেক্ষেত্রে মাইনাস চলে আসলো। তাহলে এখন এই যে প্রদত্ত সমীকরণ এটার, তাহলে এখন A X square plus B Y plus C equals to zero এর রূপান্তরিত সমীকরণ কি হবে? রূপান্তরিত সমীকরণ হবে এ ইন্টু এক্স, এক্স এর জায়গায় কি হবে one plus X prime, one plus X প্রাইমের উপর whole square plus B into Y, Y হচ্ছে Y prime minus one, then plus C equals to zero. Then আমরা এখান থেকে লিখতে পারি A into one plus two X prime plus X প্রাইমের উপর square plus B Y prime minus B plus C equals to zero. So এখান থেকে আমরা লিখতে পারি যে এ এক্স প্রাইমের উপর square plus two A X prime plus B Y prime, তারপর হচ্ছে plus A minus B plus C equals to zero. এটা হচ্ছে আমাদের রূপান্তরিত সমীকরণ। এখন এক্স প্রাইম আর ওয়াই প্রাইমকে, এক্স প্রাইম এবং ওয়াই প্রাইমকে এক্স ওয়াই দ্বারা প্রতিস্থাপন, প্রতিস্থাপন বলতে ভাই আমরা আসলে দেখেন এক্স প্রাইম ওয়াই প্রাইমে রেখে দিলে কোনো প্রবলেম নেই, এক্স প্রাইম ওয়াই প্রাইমে রেখে দিলে কোনো প্রবলেম নেই, কিন্তু আমরা চাইতেছি চলকগুলো সবসময় সারা জীবন আমরা এক্স ওয়াই দিয়ে প্রকাশ করে এসেছি, এটা আমাদের মানে মনের ইচ্ছা আর কি, যে আমরা প্রকাশ করে এসেছি সবসময় এরকম করে। এখন নতুন করে এক্স প্রাইম ওয়াই প্রাইম একটা কোঅর্ডিনেট সিস্টেম আমরা চিন্তা করতেছি, তো ওইখানের বিন্দুগুলাকে এক্স ওয়াই বললে কি অসুবিধা আছে? না তো, আপনি পৃথিবীর যে কোনো মানুষ মানুষকেই মিস্টার এক্স দ্বারা রিপ্রেজেন্ট করতে পারেন। এখন যদি আপনি বলেন যে না আমি মিস্টার এক্স দ্বারা রিপ্রেজেন্ট করবো না, আমি মিস্টার ওয়াই দ্বারা রিপ্রেজেন্ট করবো, কোনো প্রবলেম কি হবে? হবে না। তাহলে পুরো পৃথিবীর স্থানাঙ্ক ব্যবস্থাকে যদি আমরা এক্স ওয়াই দ্বারা ডিনোট না করে এখন যদি আমরা বলি যে না আমরা এক্স ওয়াই দ্বারা ডিনোট করবো না, আমরা এম এন দ্বারা ডিনোট করব। প্রবলেম হবে কি? কোনো প্রবলেম কিন্তু হবে না। সো এইটাই হচ্ছে কথা যে আমার এখানে এক্স প্রাইম ওয়াই প্রাইম চলে আসছে। সো আমরা এক্স প্রাইম ওয়াই প্রাইমকে মূলত এক্স ওয়াই দ্বারা ডিনোট করতে চাই, কোনো কি প্রবলেম হবে? নিশ্চয়ই হবে না। তার মানে কি এক্স প্রাইম ওয়াই প্রাইমকে এক্স ওয়াই দ্বারা প্রতিস্থাপিত করে আমরা এটা রূপান্তরিত সমীকরণ পেয়ে যাব A x square plus two A x plus B Y plus A minus B plus C equals to zero. ইহাই আমাদের নির্ণয় কি রূপান্তরিত সমীকরণ। আশা করছি আপনারা এই আট নং ইকুয়েশনটা বা আট নং ম্যাথমেটিক্যাল প্রবলেমটা ক্লিয়ারলি বুঝে গেছেন। এখন নয় নাম্বার আমি করাবো না, নয় নাম্বার হচ্ছে জাস্ট একটা বিন্দু বিন্দু রূপান্তরিত সমীকরণ বের করতে বলছে। সেক্ষেত্রে আমরা নয় নাম্বারের সাথে আট নম্বরের কোনো রিলেশন আছে কিনা, না, এখানে কোনো আট নম্বরের সাথে নয় নম্বরের রিলেশন নেই, বাট নয় নম্বরের সাথে রিলেশন আছে হচ্ছে চোদ্দ নম্বরের সাথে। তো আমরা চোদ্দ নম্বরটা এখন এখানে করব, ঠিক আছে? তো চোদ্দ নম্বর ম্যাথমেটিক্যাল প্রবলেমটা যদি আমরা করতে চাই তাহলে আমাদের এখানে আগে একটা জিনিস জেনে থাকতে হবে যে আমরা উপপাদ্য দুই থেকে পড়ছি বা we get from theorem two, আমরা উপপাদ্য দুই থেকে পাই যে এক্স ওয়ানকে আমরা যদি একটা কোঅর্ডিনেট সিস্টেমকে যদি এরকম করি, এটা হচ্ছে আগের আদি আদি স্থানাঙ্ক ব্যবস্থা, এটাকে যদি আমরা মূল বিন্দুকে ঠিক রাখিয়া আমরা এটার অক্ষগুলাকে থিটা ডিগ্রি অ্যাঙ্গেলে স্থানান্তর আবর্তন ঘটালাম, তাহলে এটা থিটা ঘটলে এটাও থিটা ডিগ্রি অ্যাঙ্গেলে আবর্তিত হবে। সো এটা হচ্ছে আমার থিটা। তাহলে এই যে এই অক্ষটাকে কি করছে, থিটা ডিগ্রি অ্যাঙ্গেলে আবর্তিত করে ফেলছে। তাহলে একটা বিন্দু যদি আমাদের একটা বিন্দু যদি আগের স্থানাঙ্ক ব্যবস্থায় এখানে পি এক্স কমা ওয়াই হয়, এখন সেই বিন্দুটা আর এক্স কমা ওয়াই হবে না, সেই বিন্দুটা এখন এই নতুন এই স্থানাঙ্ক ব্যবস্থার সাপেক্ষে এই বিন্দুটা স্থানাঙ্ক হয়ে যাবে পি প্রাইম, যেটা এক্স প্রাইম ওয়াই প্রাইম বা এক্স ওয়ান ওয়াই ওয়ান দ্বারা ডিনোট করতে আমরা পারি। এখানে আমরা এক্স ওয়ান ওয়াই ওয়ান দ্বারা ডিনোট করে দেখিয়েছি, সো আমরা এখানেও এক্স ওয়ান ওয়াই ওয়ান দ্বারা ডিনোট করি, X one comma Y one, okay, denote করলাম। তো এখন এই এক্স ওয়ান কমা ওয়াই ওয়ানের সাথে এক্স ওয়াই এর সম্পর্কটা কি সেইটাই মূলত আমরা এখান থেকে বের করছি, সেটা হচ্ছে থিওরাম টু তে আমরা পড়েছি। সো থিওরাম টু এর বেসিকটা আপনি একটু ক্লিয়ারলি পড়ে আসতে হবে। সো সেটা চ্যাপ্টার ক্লাস ওয়ানে আমরা পড়িয়েছি। তো সেখান থেকে আমরা যেটা পেয়েছি যে এক্স ওয়ান যে নতুন স্থানাঙ্ক ব্যবস্থা এক্স ওয়ান, সেইটাকে আমরা যদি এই এক্স ওয়াই এবং হচ্ছে থিটার মাধ্যমে রিপ্রেজেন্ট করি তাহলে সেটা হয় হচ্ছে X cos theta plus Y sine theta equals to X one. একইভাবে Y one equals to minus X sine theta plus Y cos theta, এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের ওয়াই ওয়ান, ঠিক আছে? বা আবর্তিত যে কোঅর্ডিনেটস, আবর্তিত যে কোঅর্ডিনেট সিস্টেম তার সাপেক্ষে যে বিন্দু এক্স ওয়ান ওয়াই ওয়ান এর মান আগের স্থানাঙ্কের সাপেক্ষে এটা বের হয়ে গেল। সো এখন এবার আপনি একটু খেয়াল করেন, এই যে এই এক্স এবং এই ওয়াই, এক্স আমার এই এক্স আর ওয়াই কে আগের এক্স ওয়াই কে যদি আমি থিটা আর এক্স ওয়ান ওয়াই এর মাধ্যমে প্রকাশ করি তাহলে এক্স ইকুয়ালস টু হবে X one cos theta minus Y one sine theta এবং ওয়াই ইকুয়ালস টু হবে X one sine theta plus Y one cos theta. এটা কি মুখস্থ? না ভাই, মুখস্থ না, এটা হচ্ছে থিওরাম দুই এর বেসিক। থিওরাম দুই আপনি যদি না বুঝতে পারেন ক্লাস ওয়ান দেখুন, ক্লাস ওয়ান মেবি ছাপ্পান্ন মিনিট, ওখানে আপনি ডিটেলস পেয়ে যাবেন। সো ওইটা দেখে আসলে আপনার জন্য এই জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে। আর যদি মনে করেন যে আপনার সময় হাতে কম, তাহলে ভাই এটা মুখস্থ করেন।
ওকে, এখন পরবর্তীতে এটা বের হওয়ার পরে আমরা এগুলাকে কি করছি জানেন, ওই যে আমরা X one Y one, X one কে এক্স দ্বারা এবং ওয়াই ওয়ান কে ওয়াই দ্বারা রিপ্লেস করছি, মানে প্রতিস্থাপন করছি। যে একটু আগে যে আট নম্বরের ম্যাথটার শেষে এসে আমরা এক্স প্রাইম ওয়াই প্রাইমকে রিপ্লেস করে ফেলছি এক্স ওয়াই দ্বারা। পৃথিবীর সব স্থানাঙ্ককে আমরা এক্স ওয়াই দ্বারা ডিনোট করতে চাই, নতুন করে এক্স প্রাইম ওয়াই প্রাইম আমরা যেতে চাই না ভাই, বা এক্স ওয়ান ওয়াই ওয়ান আমরা যেতে চাই না। That's why আমরা আবার ওই এক্স এক্স ওয়ানকে এক্স দ্বারা এবং ওয়াই ওয়ানকে ওয়াই দ্বারা রিপ্লেস করে তখন এই এক্স এর জায়গায় আমরা এটা বসিয়ে দিয়েছি। আপনি আগে এটা না এটা না বসিয়ে সরাসরি এটা বসান, শেষ লাইনে গিয়ে আপনি ওই যে আগের মতো করে লিখে দিবেন যে কি লিখে দিবেন, যে আমরা এক্স প্রাইম বা এক্স ওয়ান ওয়াই ওয়ানকে এক্স এবং ওয়াই দ্বারা প্রতিস্থাপিত করে পাই। তো সেই লাইন লিখে আপনি সমীকরণ কমপ্লিট করতে পারবেন, অথবা শুরু থেকেই আপনি এটা দিয়ে প্রতিস্থাপিত করতে পারেন, ঠিক আছে। ওই যে আমরা কোঅর্ডিনেট সিস্টেমটাকে এক্স ওয়াই এর মাধ্যমে প্রকাশ করতে চাই অলওয়েজ, সেই জায়গা থেকে আমরা এই যে এই এক্স এর পরিবর্তে এইটা না বসিয়ে এইটা বসায় দেব এবং ওয়াই এর পরিবর্তে এইটা না বসিয়ে এটা বসিয়ে দেব, মানে আমরা এক্স ওয়ান ওয়াই ওয়ান এর দিকে যেতে চাচ্ছি না, বুঝছেন কি? তো এবার চলে আসেন চোদ্দ নম্বর ম্যাথমেটিক্যাল প্রবলেমটা আমরা পড়বো। চোদ্দ নম্বর ম্যাথমেটিক্যাল প্রবলেম, এখানে প্রশ্ন ছিল কি, আমার এখানে বলা হয়েছে যে নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এখানে সবই হবে, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ সব হবে। তো এখন আমাদের নয় নম্বর কোয়েশ্চেনটাতে শুধুমাত্র এইটুকু কাজে আসবে, এইটুকু কাজে আসবে নয় নম্বর নয় নম্বর প্রশ্নটাতে। নয় নম্বর প্রশ্ন কি বলছে, নয় নম্বরে বলছে যে টু থ্রি, আচ্ছা নয় নাম্বারটা তো আটের মতোই, হ্যাঁ নয় নাম্বারটা আটের মতোই। দশ নাম্বারটাতে, দশ নাম্বারটার কথা বলছি, দশ নাম্বারটাতে বলছে যে যদি মূল বিন্দুর অবস্থান অপরিবর্তিত রেখে অক্ষদ্বয়কে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে কি আবর্তন করা হয়, অক্ষদ্বয়কে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ মানে হচ্ছে থিটার মান forty five, theta equals to forty five degree হলে আমাকে বলছে যে রুট টু এবং টু রুট টু এই বিন্দুটার আবর্তিত বা রূপান্তরিত স্থানাঙ্ক বের করা। তো আমরা একটু আগে কি বলছি, আমরা বলছি যে রূপান্তরিত স্থানাঙ্ক এটা হচ্ছে X one comma Y one, okay. তো এক্স ওয়ান সমান কি, এক্স ওয়ান সমান এই যে এটা হচ্ছে আমার আগের এক্স, এটা হচ্ছে আমার কি আগের এক্স, এটা হচ্ছে আমার আগের ওয়াই। তো এখন এই যে নতুন এক্স ওয়ান, এক্স ওয়ান সমান হচ্ছে X cos theta, X cos theta plus Y sine theta, অর্থাৎ আমার যে বিন্দুটা এই যে এই এই যে এটা হচ্ছে রুট টু, তো এটা রূপান্তরিত স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়ান, তাহলে এক্স ওয়ান ইকুয়ালস টু হচ্ছে এক্স কস থিটা মানে হচ্ছে root two cos forty five, root two cos forty five plus Y হচ্ছে কত টু রুট টু, আর এদিকে হচ্ছে sine theta sine forty five. আশা করছি এইটুকু বুঝছেন। এটা হচ্ছে রূপান্তরিত এক্স এর ভ্যালু। তো কত আসে, কস ফর্টি ফাইভ হচ্ছে one by root two, that means এখানে ওয়ান, আর এখানে হচ্ছে sine forty five one by root two, root two root two কাটা, plus two, that means three থাকছে রূপান্তরিত স্থানাঙ্ক। একইভাবে ওয়াইটাও আপনি বের করবেন এই ফর্মুলার সাহায্যে, এই ফর্মুলার সাহায্যে। সো এটা হচ্ছে আমাদের দশ নম্বর ম্যাথমেটিক্যাল প্রবলেম। এবার চলে আসেন আমরা এগারো বারো তেরো চোদ্দ, এগুলাকে রিপ্রেজেন্ট করে হচ্ছে চোদ্দ নাম্বার। আমরা এগারো বারো তেরো চোদ্দ না করে আমরা চোদ্দ নাম্বারটা করেছি, এটা একটু বড় আর বাকিগুলো আর একটু ছোট, বাট সেম কাজ। হ্যাঁ, সো এখানে প্রশ্নে বলছে আপনাকে যে মূল বিন্দুর অবস্থান ঠিক রেখে, মানে মূল বিন্দুকে আমরা স্থানান্তর করব না, মূল বিন্দু ঠিক থাকবে, তো অক্ষদ্বয়কে আমরা ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকায়া দিব, মানে আগের মূল বিন্দুটা ঠিকঠাক জায়গায় থাকবে। অর্থাৎ আমরা এইটার কথা বলছিলাম, এই যে এই স্থানাঙ্ক ব্যবস্থাটা এভাবে না রেখে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এটাকে জাস্ট অ্যাঙ্গেলটা উঠিয়ে দিলাম কত ডিগ্রি, ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে। এটা হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্নের কথা। মূল বিন্দু ঠিক রাখছি, বাট অক্ষ দুইটাকে আমরা ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আবর্তিত করেছি। তো এটা যদি করা হয় তাহলে আমাদের প্রশ্নে বলছে যে x square plus two root three x y minus y square minus two a স্কোয়ারের রূপান্তরিত সমীকরণ নির্ণয় করো এবং ইহার চিত্র অঙ্কন করো। এটা হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্ন, চিত্র কথাও বলছে। তো আমরা একটু আগে তো আমরা স্থানাঙ্কের যে ব্যাপার স্যাপার শিখেছি, যে আমরা বলছি যে এই যে এই রূপান্তরিত স্থানাঙ্ক, এটা রূপান্তরিত স্থানাঙ্ক যদি এক্স ওয়ান হয়, এটা যদি ওয়াই ওয়ান হয় রূপান্তরিত স্থানাঙ্ক, তাহলে আমরা এক্স ওয়ানের জায়গায় লিখবো হচ্ছে, এই যে এক্স এর জায়গায় লিখবো হচ্ছে যে x one cos theta, x one cos theta minus y one sine theta, right? X one cos theta minus y one sine theta. এই যে এক্স এর জায়গায় কি লিখবো বলছি, এক্স এর জায়গায় আমরা লিখবো হচ্ছে x one cos theta minus y one sine theta. এখন এই যে এক্স ওয়ান ওয়াই ওয়ান না লিখে আমি সরাসরি এক্স ওয়াই লিখেছি, এই যে এইটা আমরা হচ্ছে পরবর্তীতে করতে পারতাম কাজটা, একবারে শেষে করতে পারতাম, কিন্তু আমরা শেষে না করে আমরা আগেই করে দিয়েছি, প্রবলেম নেই। আমরা শেষে এসে আবার বলা লাগতো যে এখানে তখন এখানে এক্স ওয়ান চলে আসতো, এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান আসতো, এখানে ওয়াই ওয়ান আসতো, এখানে এক্স ওয়ান, এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এগুলো আসতো। সো এই কাজগুলো আমরা যদি এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান বসাইতাম আর কি, তো মূলত বসানোর কথা ছিল তো এক্স ওয়ান ওয়াই ওয়ান, এই যে এখানে এক্স ওয়ান, এখানে ওয়াই ওয়ান, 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 এগুলো বসানোর কথা ছিল অ্যাকচুয়ালি। কিন্তু আমরা আসলে এটা না বসিয়ে আমরা ওই যে রূপান্তরিত একেবারে শেষ লাইনের কথাটা, এই যে এই কথাটা আমরা এইটা এই যে পরবর্তীতে আমরা এক্স ওয়ান কে এক্স এবং ওয়াই ওয়ান কে ওয়াই দ্বারা প্রতিস্থাপিত করে এটা পেয়েছি, সেই জিনিসটা আমরা এখানে লিখেছি, ঠিক আছে, প্রতিস্থাপন করে লিখেছি। আর যদি না করতাম তাহলে এই যে এখান থেকে আপনি সিরিয়ালি এগুলো সব এক্স ওয়ান পেয়ে যেতেন, তাই না? এভাবে পেয়ে যেতেন, পেয়ে যেতেন, আপনি এভাবে করতে পারতেন, নো প্রবলেম, কোনো সমস্যা হতো না। দেখেন কোনো সমস্যা হতো না, কোনো সমস্যা হতো না, কোনো সমস্যা হতো না এখানে। সো আপনি শেষে এসে শুধু একটা কথা বলা লাগতো যে আমরা এটাকে প্রতিস্থাপিত করছি এক্স ওয়াই দ্বারা, ঠিক আছে। সো এবার আপনি দেখেন এটা লিখলে আপনার কোনো প্রবলেম কিন্তু হচ্ছিল না, আপনি এটা লিখতেই পারতেন, ওকে। সো এই যে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এবার এই লাইনে এসে আপনি এবার কাজ করবেন কি, আপনি এখন লিখবেন এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান কে এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান কে এক্স ওয়াই দ্বারা প্রতিস্থাপিত করে পাই, এক্স ওয়াই দ্বারা প্রতিস্থাপিত করে। এখন এই পুরো ব্যাপারটা কিভাবে এসেছে আপনি দেখেন, জাস্ট এক্স এক্স এর জায়গায় এক্স এর ভ্যালুটা ওয়াই এর জায়গায় ওয়াই এর ভ্যালুটা বলিয়ে বসিয়ে দিয়ে থিটার মানটা আমরা কত থার্টি ডিগ্রি বসিয়েছি। তো থার্টি ডিগ্রি আপনারা নিশ্চয়ই জানেন কস থার্টির মান হচ্ছে রুট থ্রি বাই টু এবং সাইন থার্টির মান হচ্ছে ওয়ান বাই টু। তো আমরা এখানে মানগুলো বসিয়ে দিয়েছি, দেন এগুলাকে যা আছে তাই গুণ করেছি। এখানে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র, এখানে A minus B A plus B যা আছে এগুলো গুণ করেছি, বসিয়েছি, পুরো লাইন এসছে।
যোগ বিয়োগ করেন, এটা যোগ বিয়োগ করে আপনার এটা চলে আসছে। দেন আমরা এটাকে প্রতিস্থাপিত করেছি এক্স ওয়াই দ্বারা, সেই প্রতিস্থাপনের ফলে যে ইকুয়েশনটা এসছে সেইটা হচ্ছে এটা, যা একটা অধিবৃত্তের রিপ্রেজেন্ট করে, অধিবৃত্তের রিপ্রেজেন্ট করে। তো অধিবৃত্তের সমীকরণ আমরা জানি হচ্ছে এই আকৃতির থাকে, তো সেক্ষেত্রে এ আর বি এক্ষেত্রে সমান হয়ে গেছে, সো নো প্রবলেম। আমরা জানি অধিবৃত্তের শীর্ষ হচ্ছে যখন এখানে এক্স এর সামনে প্লাস থাকবে তখন হচ্ছে আমরা বলছি এটা হচ্ছে plus minus a comma zero, intermediate higher math two chapter six point three, অর্থাৎ আমরা অক্ষরপত্র বইয়ের কথা বলছি, চ্যাপ্টার সিক্স থ্রিতে আমরা অধিবৃত্ত পড়েছি, সেক্ষেত্রে আমরা অধিবৃত্তের একটা নতুন জিনিস শিখেছি যেটা হচ্ছে অসীম তট রেখা। অসীম তট রেখা কি আমরা জানি হচ্ছে x square by a square plus y square by sorry minus y square by v square equals to one. এই অধিবৃত্তটার অসীম তট রেখা হচ্ছে y equals to plus minus b by a into x. So আমাদের এখানে বি এবং এ দুইটা সমান হওয়ার কারণে বি এবং এ, বি এবং এ এবং ভি, এ এবং ভি দুইটা সমান হয়ে যাওয়ার কারণে এই জায়গাটা হয়ে যাবে ওয়ান, that's why অসীম তট রেখা হয়ে গেছে y equals to plus minus one. আর অসীম তট রেখা কি, অধিবৃত্তের যে চিত্র সেটার এই পাশের এই লুপ থেকে একটা রেখা ওই লুপকে অসীমে গিয়ে স্পর্শ করবে, একইভাবে এই লুপ থেকে একটা রেখা অসীমে গিয়ে এই লুপকে স্পর্শ করবে। এই রেখা দুইটা অবশ্যই অবশ্যই এই অধিবৃত্তের কেন্দ্র দিয়ে যাবে। এই অধিবৃত্তের কেন্দ্র হচ্ছে x minus zero minus y minus zero, তাহলে x minus zero whole square লেখা যায় না, that's why এখানে আমরা বলতে পারি তার কেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে জিরো কমা জিরো এবং তার শীর্ষবিন্দু হচ্ছে এ এ কমা জিরো, শীর্ষবিন্দু a comma zero plus minus a comma zero, আমরা এটা লিখেছি, এটা অধিবৃত্তের চিত্র। সো এটা আমরা এখান থেকে অসীম তট রেখাগুলোকেও এঁকে দিয়েছি। সো এটা ছিল আমাদের চোদ্দ নম্বর ম্যাথমেটিক্যাল প্রবলেম। তো আশা করছি আপনারা এই চোদ্দ নম্বর ম্যাথমেটিক্যাল প্রবলেমের মতো করে দশ, এগারো, বারো এবং আট, নয়, আট তো আমরা করিয়েছি, চোদ্দ নম্বরটা আমরা করিয়েছি, মাঝখানে নয়, দশ, এগারো, বারো, তেরো, এই পাঁচটা কোশ্চেন আপনাদের হোমওয়ার্ক থাকবে। তবে আমি শিওর আমার আপনাদের প্রতি ভরসা আছে ইনশাল্লাহ আপনারা হচ্ছে এই চোদ্দ এবং আট নম্বরটা যদি বুঝে যান মাঝখানের এগুলো আপনারা বই দেখলেই পারবেন। আর হ্যাঁ, আমি এখানে আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, আমি আপনাদেরকে পড়াচ্ছি বেসিক্যালি এই বইটা, এইটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের analytic and vector geometry Titas publications. এটা এডিশন হচ্ছে, আমি এডিশনটা আপনাদেরকে বলে দিই, এডিশন হচ্ছে এটার এডিশন লাস্ট এডিশন দুই হাজার পঁচিশ জানুয়ারি মাস। সো এটা একেবারে আপডেট এডিশন, যে মুহূর্তে আমি ভিডিওটা রেকর্ড করছি। সো আপডেট এডিশন যেহেতু আপনারা এই বইটা নিলে একবার হুবহু সব মিলে যাবে। আর যদি এটা না নেন, আগে পরের বইগুলোতেও মেবি আসলে উদাহরণ সংখ্যা নাম্বার খুব বেশি চেঞ্জ হওয়ার কথা না, জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু নতুন নতুন কোশ্চেন অ্যাড করে না, সে জায়গায় আশা করছি এই বইটা যখনই কিনেন আপনার এরকমই থাকবে, না থাকলেও আপনি একটু এদিক সেদিক করে খুঁজে নিতে পারেন। ধন্যবাদ, পরের পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।